আমার বদ্দি এত সরল, সে আপনাকে কি কম, সরল মানুষ যা হয়, ধাত পাত বোঝে না কিছু। হ্যাঁ, একটা যা হইলো হইলেই হইলো। আমার পুলায় করছে কি জানেন, যে একটা হচ্ছে ফোনের মধ্যে একটা কুকুরের ছবি, জিভ বাইর করে ছবি দিছে। সেইটা দেখা আমার বদ্দি ভাবছে এটা কালী ঠাকুর বুঝি। ঘুম থেকে ওঠে আর রোজ ফোনের দিকে তাকায়া কালী মূর্তিটাকে এমন করে প্রণাম করে। এই করে করে অনেক কয় মাস কাটায় দিই। একদিনকে আমি আর আমার ছেলে গেছি বদ্দির বাড়ি। গিয়া কই, "দিদি, কি করতেছি? অনেকদিন পরে আইলাম।" কি, "হ্যাঁ, তো তখন তো আসিস না, দিদি তো ভুলে গেছি।" তাহলে কি জানিস, আমি সকালবেলা ঘুম থেকে উঠা তাতে পাওয়ার আগে আমি কালী ঠাকুরকে প্রণাম করি। আমি কালী ঠাকুরের তো ছবি তো নাই, কোথায় প্রণাম করি? তাই কি এই যে ফোনের মধ্যে যে এই যে কালী ছবিটা আমি কই দেখি? আমার ছেলে তো মিচকে মিচকে হাসতেছে, জানো তো, এটা তো আমি তো করছি। কইরা দেখি একটা কুত্তার ছবি। আর এ দিদি কি করতেছিস? এটা তো কালীর ছবি না, এটা তো কুত্তার ছবি। হ্যাঁ, এটা কি করলি? এটা কেমনে আইলো?